এটা হচ্ছে চার রাস্তার মোড় অথবা চৌরাস্তা, যেটা বল না কেন।
চৌরাস্তা, আচ্ছা।
হ্যাঁ, এটা হচ্ছে ঢাকা শহরে আপনি একাধিকবার আপনি এই রোডে ফেস করবেন। এখানে কি করেন, আপনি হচ্ছে যে কোনো একটা পয়েন্টে আছেন, যে কোনো রাস্তায়, এই রাস্তায় আছেন অথবা এই রাস্তায়, এই রাস্তায়, এই রাস্তায়, যে কোনো একটা আছে।
হুম, হুম, হুম।
মনে করেন আপনি এই রাস্তায় আছেন, হ্যাঁ, আপনার অবস্থান মনে করেন এই জায়গাটায়, অবস্থান আপনি এই জায়গাটায়, ঠিক আছে। এখন আপনি সিদ্ধান্ত নিয়েছেন আপনি হয়তো বা এই তিনটা রাস্তা, একটা দুইটা তিনটা, যে কোনো একটা দিকে যাবেন, হয়তো সোজা যাবেন, নয়তো ডানে আসবেন অথবা বামে যাবেন।
বামে যাবে, হ্যাঁ।
আচ্ছা, আপনি যেদিকে যাবেন, আপনি বলেন আপনি কোন দিকে যাবেন, একটা মাইন্ডসেট করেন।
আমি ডানে গেলাম।
আচ্ছা, ওকে ফাইন, আপনি ডান তাহলে এটা হচ্ছে ডান।
হুম।
আচ্ছা, ডানে যদি হয় তাহলে হচ্ছে ডান হচ্ছে এদিক দিয়ে আসবেন, তাই না? এই তিনটা লেনে না, এই মিডলের লেনটা হচ্ছে যে সোজা যাবে তার জন্য, এই লেনটা যে বামে যাবে এদিক যাবে তার জন্য।
আচ্ছা। তার জন্য।
আর যদি আপনি ডানে যান তাহলে এই লেনটা আপনার জন্য।
ডানের জন্য, আচ্ছা।
ঠিক আপনি হচ্ছে এই যে লেনটা মনে করেন এই যে এদিক দিয়েই ঘুরতে হবে, আপনি এদিক দিয়েই, হ্যাঁ এদিক দিয়ে ঘুরতে হবে, ঠিক আছে।
এটা আগে মাইন্ডসেট করতে হবে যে আমি ডানে যাব না বাঁয়ে যাব। জি।
আপনি আগে থেকে জানবেন আপনার রোড যেদিকে গন্তব্য ওইদিকে কোন বামের রোড না ডান, আপনি আগে থেকে জানবেন।
হুম। হুম, হুম, হুম।
হ্যাঁ, আপনি মনে করেন ডানে গেলেন, এদিক দিয়ে ঘুরবেন। আপনি যদি এদিকে চলে যান, এদিকে মনে করেন এদিকে অনেক যদি এদিকে ঘোরার আরেকটা হচ্ছে কৌশল হচ্ছে অবশ্যই গাড়ির গতি আপনি কমানো লাগবে। কারণ কি, আপনার যখন সোজা অবস্থায় থাকে মানুষ হাই স্পিডে থাকে, এই জায়গায় এই পর্যন্ত হচ্ছে মনে করেন আপনার গাড়ি সোজা, রোডটা সোজা, তা এইটা হচ্ছে গন্তব্য।
হুম। হুম।
আপনি এদিক থেকে ব্রেক ধরবেন, কমাবেন, গতি কমানোর পর হচ্ছে এই জায়গাটা যখন আসবে তখন হচ্ছে আপনার ক্লাচটা ধরা থাকবে, ব্রেকটা ছেড়ে দিবেন।
হুম। আচ্ছা।
ব্রেক ছেড়ে দেওয়ার পর হচ্ছে আর গাড়ি কিন্তু একা থামাই নেই, কিন্তু গাড়ি কিন্তু হালকা গতি আছে, আস্তে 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 ঘুরতে থাকবে।
হুম, হুম। ঘুরে যাবো।
যখন এই সামনের পথটা সোজা পথটা ভিজিবল হবে, আমি দেখতে পারবো সোজা পথটা, তখনই ক্লাচ ছাড়বো, এক্সেলটা মুছে দিয়ে আমি সোজা চলে যাবো।
আচ্ছা।
ক্লিয়ার? যদি আমি উচ্চ গতিতে যাই, এটা হচ্ছে আমার লেন, আমি কিন্তু এই লেন, এটা কিন্তু আমার লেন, আমি যদি উচ্চ গতিতে আমি এই লেনে ঢুকে যাব অথবা আমি এই লেনে ঢুকে যাব।
হুম। হুম।